গতবার চকো চিপসের একটা ভিডিও দেওয়ার পর থেকে এত এত কোয়েশ্চেন পেয়েছি যে এটা নিয়ে ভাবলাম যে আরেকটা ভিডিও করতেই হবে, তাহলে আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি ভালোভাবে দিতে পারবো। তো আজকে হচ্ছে আমি মিল্ক চকলেট বানাচ্ছি, যেটার জন্য ঘরে থাকা আমার ডার্ক চকলেট, হোয়াইট চকলেট দুটোই লাগবে এবং দুটোর মিশ্রণে আমি মিল্ক চকলেট বানাচ্ছি। ডার্ক চকলেট ও milk chocolate, sorry, dark chocolate ও হোয়াইট চকলেট পরিমাণ মতো নিয়ে সামান্য একটু বাটার দিয়ে গরম পানির উপরে চকলেটটাকে মেল্ট করে নিয়েছি। মেল্ট করে নেওয়ার পরে এই যে এই হচ্ছে পরিমাণটা আসবে, যেটা দিয়ে হচ্ছে পাইপিং ব্যাগের ভিতরে ড্রপ করে দিলেই আপনারা চকো চিপসের একটা মাপ পেয়ে যাবেন। আর এটা খুবই ইজি, সাধারণ খাতার কাগজের উপর দিলেই হবে। আর নর্মাল ফ্রিজে রাখবেন 5 মিনিটের মতো, তাহলেই আপনার একদম ওকে হয়ে যাবে। হাত দিয়েও চকো চিপসটা উঠাতে পারবেন, কিন্তু হাতের গরমে চকলেটটা গলে যায়, যার কারণে হচ্ছে আপনি নাইফ ব্যবহার করবেন বা অন্য পাতলা কিছু ইউজ করবেন এটাকে তোলার জন্য। খুবই সহজে এটা উঠে যায় এবং আপনাদের হাতের কাছে যখন চকো চিপস থাকবে না, চকলেট থাকলে আপনারা এটা ইজিলি বানাইতে পারবেন। এটা সম্পূর্ণ হাইজেনিক এবং আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।